আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। গাজায় ইসরায়েলি বাহিনীর ওপর মুহুর্মুহু হামলা চালিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। তাদের সমর্থনে আরও ৫ দেশের যোদ্ধারা নতুন করে ইসরায়েলি ও মার্কিন স্বার্থে আঘাত এনেছেন। লেবানন, ইয়েমেন, ইরাক ও সিরিয়ার যোদ্ধাদের সঙ্গে যুদ্ধে অংশ নিয়েছে বাহরাইনের আল আশতার ব্রিগেডস। ইসরায়েল তার উত্তেজক বক্তব্য অব্যাহত রাখলেও হামাস তাদের কূটনৈতিক পরিপক্কতা নিয়ে যুদ্ধবিরতি আলোচনায় ইতিবাচক মনোভাব দেখিয়েছে। আবার কায়রো গেছে তাদের প্রতিনিধি দল। তবে যুদ্ধ বন্ধ না হলে কোনো চুক্তি হবে না বলে জানিয়েছে সংগঠনটি। আল মায়াদিনের খবরে বলা হয়, উত্তর মধ্য গাজায় ইসরায়েলি বাহিনীর তৈরি নেতজারিম অক্ষে হামলার তীব্রতা বাড়িয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। হামাসের আল কাসাম ব্রিগেডস জানিয়েছে, শুক্রবার তারা মিসাইল ব্যারেজ ব্যবহার করে কিব্বুজ নিরিমের কাছে ইসরায়েলি বাহিনীর ওপর হামলা চালিয়েছেন। 144 mm স্বল্প পাল্লার রাজম মিসাইল সিস্টেম ব্যবহার করে নেতজারিমেও দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন তারা। তাছাড়া হেভি ক্যালিবারের মর্টার শেল ব্যবহার করে নেতজারিমের সারদান কমান্ড সদর দপ্তরে হামলা চালান তাদের যোদ্ধারা। ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেডস জানিয়েছে, শুক্রবার তাদের যোদ্ধারা হেভি ক্যালিবারের মর্টার শেল ব্যবহার করে নেতজারিমের সরবরাহ লাইনে ইসরায়েলি বাহিনীর এক সমাবেশে হামলা চালান। প্যালেস্টিনিয়ান মুজাহিদিন মুভমেন্টের মুজাহিদিন ব্রিগেডস নেতজারিমে মিসাইল ব্যবহার করে দখলদার সেনাদের বিরুদ্ধে হামলার কিছু দৃশ্য প্রকাশ করেছে। এদিন গাজা সিটির দক্ষিণ পশ্চিমে শেখ আজলিন এলাকায় মর্টার শেলের ব্যারেজ ব্যবহার করে দখলদারদের সেনা সমাবেশে হামলা চালায় মার্টার ওমর আল কাসেম ফোর্সেস। গাজা সিটির পূর্বে আল জায়তুনে গোয়েন্দা মিশনে নিয়োজিত একটি ইসরায়েলি কোয়াড্রোকপ্টার নিয়ন্ত্রণে নেওয়ার কিছু দৃশ্য প্রকাশ করেছেন তারা। শুক্রবার দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে বিপুল পরিমাণ রকেট নিক্ষেপের দৃশ্য প্রকাশ করেছে আল কাসাম ব্রিগেডস। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জানিয়েছে, গাজার প্রতি সংহতি জানিয়ে শনিবার তারা উত্তর ইসরায়েলে সেনাদের একটি অ্যাসেম্বলি পয়েন্টে হামলা চালিয়েছেন। এদিন বায়াত ব্লিদা সামরিক সাইটে হামলার প্রস্তুতি নেওয়া কয়েকজন ইসরায়েলি সেনা লক্ষ্য করে আর্টিলারি হামলা চালান তারা। ইসরায়েলি মিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার আপার গ্যালিলির একটি বসতিতে ড্রোন হামলা এবং মাউন্ট ম্যারনে ১৮টি মিসাইল নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। গ্যালিলিতে কয়েকটি বিস্ফোরণ এবং সাইরেনের শব্দ শোনা গেছে বলে জানায় মিডিয়াগুলো। আপার গ্যালিলির বসতিতে ড্রোন হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। আল জাজিরা জানিয়েছে, নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলগামী জাহাজে হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ। শুক্রবার হুথি সমর্থিত সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে দেওয়া ভাষণে বলেছেন, ভূমধ্য সাগরের যত দূর আমরা পৌঁছতে পারব তত দূর ইসরায়েলের বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাব।
গাজায় ইসরায়েলি বর্বরতা এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে নভেম্বর থেকে লোহিত সাগর, বাবেল মান্দেব প্রণালী এবং এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছেন হুথিরা। তাদের হামলার কারণে লোহিত সাগর হয়ে অনেক শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাবার বদলে এখন আফ্রিকার দক্ষিণাঞ্চল ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলা এবং ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন হামলা বন্ধ না হলে লোহিত সাগরে অভিযান শক্তিশালী করার হুমকি দিয়েছেন হুথি নেতা আব্দুল মালিক আল হুথি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন, ইসরায়েলি ও মার্কিনীরা তাদের নৃশংসতা বন্ধ করছে না বলে আমরা চতুর্থ পর্যায়ের অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছি। ভাষণে গত 7 মাসের অভিযানের পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এই পর্যন্ত লোহিত সাগর, বাবেল মান্দেব প্রণালী, এডেন উপসাগর ও ভারত মহাসাগরে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের 107টি জাহাজ লক্ষ্য করে 606টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। শুধুমাত্র গত 7 দিনে ইয়েমেন উপকূল অতিক্রমকারী 6টি জাহাজ ও ইসরায়েলের বন্দর নগরী এইলাত লক্ষ্য করে 33টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, গাজাবাসীর সমর্থনে এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়েছে বাহরাইনের একটি প্রতিরোধ গ্রুপ। এটি বলেছে, তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে। গ্রুপটি নিজেকে আল আশতার ব্রিগেডস হিসেবে পরিচয় দিয়ে বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে বলেছে, তারা ড্রোন ব্যবহার করে 27 এপ্রিল ওই হামলা চালান। আল আশতার বলেছে, ট্রাকনেট নামের যে কোম্পানি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়কপথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দপ্তরে হামলা চালানো হয়। বিবৃতির শেষাংশে বলা হয়, ইহুদিবাদীরা গাজায় তাদের গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে আল আশতার ব্রিগেড এই অভিযান চালিয়ে যাবে। গত বছরের অক্টোবরের গোড়ার দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতিরোধ আন্দোলনগুলো, বিশেষ করে ইয়েমেন, ইরাক ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে আসছিলেন। এবার তাদের সঙ্গে যোগ দিল বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আশতার ব্রিগেডস। নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক। বৃহস্পতিবার রাতে আল আরকাব ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বীর সেবায় আব্রাহাম গোয়েন্দা সদর দপ্তরে এবং তেলআবিবে মোসাদের গ্লিলট গোয়েন্দা কেন্দ্রে হামলা চালান তারা। এছাড়া মৃত সাগরেও একটি ইসরায়েলি টার্গেটে আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ সংগঠনগুলোর এই জোট। ফিলিস্তিনের সমর্থনে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা জোরদার করেছেন তারা। এদিকে পূর্ব সিরিয়ার দেইর এজোরে যুক্তরাষ্ট্রের আল ওমর ঘাঁটিতে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে আল মায়াদিন।
হামাস এক বিবৃতিতে বলেছে, মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে সাম্প্রতিক আলোচনার আলোকে হামাসের একটি প্রতিনিধি দল ইসরায়েলের সঙ্গে মধ্যস্থতা চালিয়ে যাবার উদ্দেশ্যে কায়রো যাচ্ছে। শনিবারই তাদের কায়রো পৌঁছার কথা। সংগঠনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়, তারা ইতিবাচক মনোভাব নিয়েই কাজ করছেন এবং সম্প্রতি পাওয়া যুদ্ধবিরতি প্রস্তাব পর্যবেক্ষণ করছেন। একটি চুক্তিতে পৌঁছার চেষ্টায় এই ইতিবাচক মনোভাব নিয়ে প্রতিনিধি দল কায়রো যাচ্ছে বলে এতে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো এমন একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ যা ফিলিস্তিনি জনগণের দাবিগুলোকে সুরক্ষিত করবে। এই দাবিগুলোর মধ্যে রয়েছে তাদের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা, গাজা থেকে সেনা প্রত্যাহার, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ঘরে ফেরা এবং গাজার পুনর্গঠন। এদিকে যুদ্ধবিরতি আলোচনা ত্বরান্বিত করতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নস শুক্রবার কায়রো পৌঁছেছেন। সেখানে অবস্থান করছেন কাতারের মধ্যস্থতাকারীরাও। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ে রাজি হতে হামাসকে 7 দিনের সময় দিয়েছে ইসরায়েল। এ সময়ের মধ্যে চুক্তি না হলে রাফায় হামলা শুরু করবে বলে হুমকি দিয়েছেন তারা। এই আলটিমেটাম কবে দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনে এক মিশরীয় কর্মকর্তার শুক্রবারের বক্তব্যে উল্লেখ করা হয়েছে, যার অর্থ চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী কয়েক মাস ধরেই রাফায় হামলার হুমকি দিয়ে আসছেন। হামাস নেতারা ইসরায়েলি ও মার্কিন হুমকিকে বারবার উড়িয়ে দিয়ে বলছেন, যুদ্ধ বন্ধ না হলে কোনো চুক্তিতে আসবেন না তারা। খবরে বলা হয়, হামাসের নেতারা বোঝার চেষ্টা করছেন চুক্তিটিতে আসলে কি বলা হয়েছে। এছাড়া তাদের মধ্যে শঙ্কা রয়েছে, চুক্তির মেয়াদ শেষ হলে গাজায় আবারও বর্বরতা শুরু করবে ইসরায়েল। মিশর ও ইসরায়েলের তৈরি এই চুক্তি প্রত্যাখ্যান করার বদলে হামাস নতুন প্রস্তাব দেবে বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। রয়টার্স জানিয়েছে, গাজায় হামলার কারণে ইসরায়েলের সঙ্গে সব বাণিজ্য স্থগিত করেছে তুরস্ক। তুরস্কের বাণিজ্য মন্ত্রী ওমর বোলাত বলেছেন, গাজায় বাধাহীনভাবে এবং যথেষ্ট পরিমাণে ত্রাণ ঢোকার অনুমতি না দেওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে তাদের সব বাণিজ্য স্থগিত থাকবে। গত বছর তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে 700 কোটি ডলারের বাণিজ্য হয়েছে। তুরস্কের এই সিদ্ধান্তের পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্বৈরশাসকের মতো আচরণ করেছেন। এক্সে তিনি বলেন, তুরস্কের জনগণ এবং ব্যবসায়ীদের চাহিদার অমর্যাদা করে এরদোয়ান আন্তর্জাতিক বাণিজ্য চুক্তিকে উপেক্ষা করছেন। 7 অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলাকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছেছে। তুর্কি প্রেসিডেন্ট প্রায় প্রতিদিনই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষায় বক্তব্য দিচ্ছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব একটি চুক্তিতে উপনীত হওয়ার খুব কাছাকাছি পৌঁছেছে। চুক্তির অংশ হিসেবে ওয়াশিংটন রিয়াদকে নিরাপত্তা প্রতিশ্রুতির পাশাপাশি পারমাণবিক অবকাঠামোর ক্ষেত্রেও সহায়তা করবে বলে মনে করা হচ্ছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, এই চুক্তির মাধ্যমে উপসাগরীয় অঞ্চলে মার্কিন প্রতিদ্বন্দ্বীদের পক্ষ থেকে আসা হুমকি থেকে রিয়াদকে সুরক্ষা দেবে যুক্তরাষ্ট্র। তবে মিলার স্বীকার করেছেন, ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্বাভাবিক হওয়ার ওপর এই চুক্তি নির্ভর করছে। এক্ষেত্রে ইসরায়েলকে ফিলিস্তিনি রাষ্ট্রের পথে তৈরিতে সম্মত হতে হবে। খবরে বলা হয়, সৌদি আরব শর্ত দিয়েছে, যদি ইসরায়েল তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়, তাহলে পশ্চিম তীর এবং গাজাকে নিয়ে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে হবে, গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করে নিতে হবে এবং ফিলিস্তিনিদের ভূখণ্ডে অবৈধ বসতি স্থাপন বন্ধ করতে হবে। আল জাজিরা জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকির বিষয়ে সতর্ক করেছে আদালতের প্রসিকিউটর কার্যালয়। শুক্রবার আইসিসির প্রসিকিউটর কার্যালয় বলেছে, এই ধরনের হুমকি এই বিচারিক প্রশাসনের বিরুদ্ধে অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। সম্প্রতি গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসি ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন বলে খবর প্রকাশিত হয়। এরপর ইসরায়েলি নেতাদের মধ্যে তীব্র উদ্বেগ ছড়িয়ে পড়ে। খবরে বলা হয়, আইসিসি যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দিতে পারে তাদের মধ্যে রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্ত এবং সেনাপ্রধান হার্জি হালেভি। ইসরায়েল সরকার বলেছে, আইসিসি তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে। এরপর আইসিসির প্রসিকিউটরের কার্যালয় বলেছে, যখন কেউ কেউ আদালত কিংবা আদালতের কর্মীর ওপর প্রতিশোধ নেওয়ার হুমকি দেন, তখন আদালতের উচিত তার ম্যান্ডেট যথাযথভাবে সম্পন্ন করা এবং এখতিয়ারের মধ্যে থেকে তদন্ত বা মামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। সিএনএন জানিয়েছে, গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে যে বিক্ষোভ চলছে তা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। 17 এপ্রিল শুরু হয়ে যুক্তরাষ্ট্রের 46টি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছড়িয়ে পড়া বিক্ষোভ থেকে এই পর্যন্ত 2400 জনের বেশি বিক্ষোভকারী গ্রেফতার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এই দমন পীড়নে বিক্ষোভ থামছে না, বরং বিক্ষোভকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে উৎসাহিত করছে। রয়টার্স জানায়, ফ্রান্সের বিখ্যাত সায়েন্সেস পো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসরায়েলকে বর্জনের আহ্বান সংবলিত প্লেকার্ড নিয়ে বিক্ষোভ করছেন। দেশটির আরও অনেক ক্যাম্পাসে বিক্ষোভ হচ্ছে। যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতেও বিক্ষোভ চলছে। নিউ ক্যাসল বিশ্ববিদ্যালয়ে কয়েকটি ভবনের চত্বরে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। লিডস, ব্রিস্টল ও ওয়ারউইক শহরের শিক্ষার্থীরাও তাদের বিশ্ববিদ্যালয়গুলোর ভবনের বাইরে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছেন। অস্ট্রেলিয়ার অন্তত 7টি বিশ্ববিদ্যালয়ে তাঁবু টাঙিয়ে অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। ব্রিসবেনে কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। সিডনি বিশ্ববিদ্যালয়েও প্রায় 50টি তাঁবু টাঙিয়ে বিক্ষোভ হচ্ছে। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তাঁবু টাঙিয়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা অবস্থান করছে। টরন্টো বিশ্ববিদ্যালয় এবং ভ্যাঙ্কুভারে ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে বিক্ষোভ চলছে। নয়াদিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়েও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ হয়েছে। জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ে, ইতালির সেপিয়েঞ্জা বিশ্ববিদ্যালয়ে, মেক্সিকোর ন্যাশনাল অটোনমাস ইউনিভার্সিটি এবং লেবাননের আমেরিকান ইউনিভার্সিটি অব বৈরুত ও লেবানিজ আমেরিকান ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ করছেন। আল জাজিরা জানিয়েছে, গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। 7 অক্টোবর শুরু হওয়া হামলায় এ পর্যন্ত 34,622 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভারতের পাঞ্জাব অঞ্চলে শিখদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিতে গড়ে ওঠা খালিস্তান মুভমেন্টের নেতা হরদীপ সিং নিজ্জারকে হত্যার ঘটনায় 3 ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে কানাডার পুলিশ। কানাডার ভ্যাঙ্কুভারে সংগঠিত ওই হত্যাকাণ্ডে নয়াদিল্লি ও অটোয়ার মধ্যে বড় ধরনের কূটনৈতিক সংকট তৈরি হয়েছিল। ৪৫ বছর বয়সী নিজ্জারকে মুখোশধারী বন্দুকধারীরা গত জুনে গুলি করে হত্যা করেছিলেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই হত্যাকাণ্ডের পেছনে ভারত সরকারের হাত থাকতে পারে বলে অভিযোগ করলে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা দেখা দেয়। শুক্রবার গ্রেফতারের খবর দিয়ে রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশের সুপারিনটেন্ডেন্ট মানদীপ মুকার বলেছেন, সন্দেহভাজন ওই 3 ব্যক্তি হলেন করণ ব্রার, কমলপ্রীত সিং ও করণপ্রীত সিং। তাদের বিরুদ্ধে বেআইনি হত্যা ও হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে বলে আদালতের রেকর্ডে দেখা যাচ্ছে। কানাডীয় গোয়েন্দাদের সন্দেহ, হত্যাকাণ্ডের জন্য এই তিনজনকে নিয়োগ দিয়েছিল ভারত সরকার। ৭০-এর দশকে শিখরা ভারতের স্বাধীনতা আন্দোলন শুরু করেন, যে ঘটনার জের ধরে হাজার হাজার মানুষ নিহত হন। কানাডা, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারত সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এই আন্দোলনের নেতা নিজ্জার ভারত সরকারের কাছে মোস্ট ওয়ান্টেড জঙ্গি হিসেবে চিহ্নিত ছিলেন। ভারতের অভিযোগ, ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে প্রশ্রয় দিচ্ছে কানাডা। বিশ্লেষকরা বলছেন, কানাডার সর্বশেষ পদক্ষেপ ভারতকে ক্ষুব্ধ করবে এবং দুই দেশের মধ্যে উত্তেজনা আবার চূড়ান্ত আকার ধারণ করতে পারে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।